কেটে গেল। আসলে বুঝতেছি না, আজকে লাইভটা সারাদিন একটু ডিস্টার্ব করতেছে আমার, অনেকটা ডিস্টার্ব করতেছে, বুঝতেছি না। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। অনেক ধন্যবাদ যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, কিন্তু লাইভটা কেটে গেল। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই কেমন আছেন অবশ্যই বলবেন, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন প্লিজ। তো আমার লাইভটা কিন্তু আজকে দুই তিনবার চারবার নষ্ট হয়ে গেল, সমস্যা হয়ে গেল।
শুভ সন্ধ্যা দাদা ভাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি দাদা ভাই, তুমি আমাকে লাইক করোনি, ঠিক আছে, তোমার লাইভে আমি আসি। হ্যাঁ, আপনার শর্ট ভিডিওতে তুমি কমেন্ট করোনি কেন? আপনি কমেন্ট করেনি, কি বলতেছেন এটা? আমি তো সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি। মনির ভাই, আমার আজকে কি জানি সমস্যা হইতেছে, বারবার লাইভটা কেটে যাচ্ছে। আচ্ছা দিদি ভাই, সমস্যা নাই, আপনি অবশ্যই শর্ট ভিডিও, আজকে নিউ শর্ট ভিডিওতে কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমি আপনাকে অবশ্যই একটু ঘুরে আসবো আজকে, কথা দিলাম। আজকে কথা দিলাম, ইনশাল্লাহ যাবো আপনার লাইভে, সমস্যা নাই। আপনার লাইভে না যাই, আপনার অবশ্যই আপনাকে সাপোর্ট করতে হবে, ইনশাল্লাহ যাবো। কি হয়েছিল লাইভটা? আরে লাইভে কি হইলো আমি নিজেই জানি না। লাইভটা গেলে কেটে যা, দুবারও লাইভ করতে কেটে গেছে, আনো লাইভ করতে কেটে গেছে। কত যে তোমাকে বেসেছি ভালো। আমি আপনার জয়েন করছি, অনেক অনেক ধন্যবাদ আপনার জয়েন করার জন্য। অনেক ধন্যবাদ আপনাকে জয়েন করার জন্য। কিছুক্ষণ আগে দেখছিলাম আমার আগের লাইভে আপনি আমার কমেন্ট করেছেন, অনেক ভালো লাগিয়েছে, কিন্তু আপনি আমার লাইভটা হঠাৎ করে কেটে গেল, তার কারণে কিন্তু আপনার সাথে আমি বেশিক্ষণ কথা বলতে পারিনি। অবশ্যই কমেন্ট করেন ইনশাল্লাহ, আপনাদের একটা ব্লগ দেওয়া হবে, তো সবাইকে সবাই সাপোর্ট করতে পারবেন ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা আছেন তারা অবশ্যই কমেন্ট রাখবেন ইনশাল্লাহ। আমি খুব সহজে আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব বা সবাইকে বন্ধু বানানোর, সবাইকে বলবো ইনশাল্লাহ সবাই সবাইকে বন্ধু বানিয়ে নেবেন।
অনেক ধন্যবাদ সবাইকে, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, ভালো লাগতেছে। হ্যালো, কেমন আছেন অবশ্যই বলবেন। 1235 1235 ভাই কেমন আছেন অবশ্যই বলবেন। জকিব্রি আরও কেমন আছেন অবশ্যই বলবেন। হ্যালো লেখছেন ব্রো, জি ব্রো কেমন আছেন অবশ্যই বলবেন। দাদা ভাই না ভাই বড় ভাই অবশ্যই বলবেন আপনি কেমন আছেন, কোথায় থেকে লাইভটা দেখতেছেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে লাইভটা দেখার জন্য। অনেক ধন্যবাদ সবাইকে, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে। হ্যাঁ ভালো আছি তাই নাকি? অনেক ধন্যবাদ আপনি ভালো থাকার জন্য। তো আপনি ভালো আছেন এই কথা শুনে আমার অনেক ভালো লাগলো। আপনি আমার লাইভে সময় দিতেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ যতটুকু পারি সাপোর্ট করা হবে, কিন্তু আপনার যদি সাপোর্ট লাগে তাহলে ইনশাল্লাহ বলবেন। সবাইকে অনেক ধন্যবাদ। মনির ভাইকে চলে গেছেন কিনা? মনির ভাই কমেন্ট করেন না কেন? আমি নারায়ণগঞ্জ থেকে লাইভটা হ্যাঁ লাইভটা প্লে, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে নারায়ণগঞ্জ থেকে লাইভটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমার লাইভটি যুক্ত হয়েছেন এবং লাইভটা দেখতেছেন। আপনি কী নিয়ে ভিডিও করেন অবশ্যই সবাইকে বলবেন, ইনশাল্লাহ সবাই আপনাকে সাপোর্ট করার চেষ্টা করবে। অবশ্যই আপনি এই সুযোগটা অবশ্যই দিবেন, তাহলে আপনাকে খুব সহজেই সবাই সাপোর্ট করতে পারবে। মনির ভাই কোথায় গেল, রবিন আপু কোথায় গেল বুঝতে পারলাম না। আপনারা থাকেন কমেন্ট করেন না, এটা কেমন কথা বলেন। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ভাই প্লিজ আমার ইউটিউব চ্যানেল তো সাবস্ক্রাইব করেন। হ্যাঁ অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করা হবে। আমি কেন, আমি সাপোর্ট করতে বললে আপনার 210টা লোকে আপনাকে সাপোর্ট করবে, 210টা আপনাকে সাবস্ক্রাইব নিতে পারবে।
সমস্যা নাই, অবশ্যই আপনাকে সাপোর্ট করা হবে ইনশাল্লাহ, কারণ আমার এই লাইভে এসে কেউ ঠকে না, সবাই 100% 100% সাপোর্ট পায়, এটাই নিয়ম। অবশ্যই আপনি সাপোর্ট পাবেন, কোনো ব্যাপার না।
আচ্ছা, তুমি গায়েব হইতে না।
অনেক ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, অনেক ধন্যবাদ। আপনি কি লিখেছেন আপনি? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। অনেক অনেক ধন্যবাদ আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো আপনার কোনো ভিডিও বা আপনার কোনো সাপোর্ট লাগে তাহলে ইনশাল্লাহ কতক্ষণ থাকেন আমি সবাই আমার লাইভের সময় জানে, মাত্র সবাই জানে 8টায়, কিন্তু আমি লাইভে একটু আগে এসেছি, যার কারণে আমার লাইভে লোক নেই। ও হাই, আপনি কত বলতে একটা করে মেসেজ করেন, কোথায় চলে যান অবশ্যই বলবেন, আপনাকে ব্লো দিচ্ছি। তো যাদের ব্লো লাগবে তারা অবশ্যই বলবেন, আমি সবাইকে ব্লো দিব। তো সবাই সবাইকে বন্ধু বানিয়ে নিতে পারবেন। অনেক ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। কিন্তু এখন বাজে মাত্র 6টা কত জানি দেখলাম, কিন্তু আমি লাইভে সবসময় লাইভে আসি 8টার সময়, যার কারণে আমার লাইভে এখন লোক নেই। একটু পরে দেখবেন লোক আড়ে না, পরে সবাইকে বলে দেবো ইনশাল্লাহ, সবাই আপনাদেরকে সবাই সাপোর্ট করবে। কে কে বললো লোক নাই? এই তো দাদাভাই চলে এসেছে। কে বললো লোক নাই? আমি বলেছি দাদাভাই, আমি বলেছি। আপনারা কমেন্ট টমেন্ট করেন না, এর লিগে আমি বললাম যে আমার লাইভে লোক নাই, বুঝছেন দাদাভাই? শীতকালে ঠান্ডা লাগে, একদমই ঠিক বলেছেন, শীতকালে ঠান্ডা লাগে। ভাই আপনার কি দুইটা আইডি নাকি একই একই সেম নাম? জুয়েল ভাই, জুয়েল ভাই অনেক অনেক ধন্যবাদ, জুয়েল ভাইকে অনেক ধন্যবাদ আপনাকে। তো কিছুক্ষণ আগে কিন্তু আমার লাইভে ছিলেন, তো এখন আসছেন, অনেক ধন্যবাদ আপনাকে। যদি আপনার কোনো সাপোর্ট লাগলে অবশ্যই বলবেন ইনশাল্লাহ। তো যাদের সাপোর্ট লাগবে তারা অবশ্যই বলবেন ইনশাল্লাহ। আমার অনেক ফ্রেন্ড আছে যাদের ব্লো দেওয়া আছে, তারা অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করে নেবে ইনশাল্লাহ, 100% সাপোর্ট করে নেবে। তো এখানে এসে কেউ ঠকে না, অবশ্যই দুইটা পাঁচটা সাবস্ক্রাইব নিতেই পারে, আর সবাইকে সবাই সাপোর্ট করে ইনশাল্লাহ, কারণ এখানে যারা আছে সবই অ্যাক্টিভ লোক। তো অবশ্যই আপনারা লাইভে থাকার চেষ্টা করেন ইনশাল্লাহ, আপনাদেরকেও সাবস্ক্রাইব বা সাপোর্ট যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ সবাই, অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, না চাইতে লাইক দিতেছে। ঠান্ডা লাগতেছে না ভাই? হ্যাঁ, একটু একটু ঠান্ডা লাগতেছে। আপনি কেমন সাপোর্ট করেন? আপনি 100% সাপোর্ট করেন, সমস্যা নাই। আমি লাইভ শেষ করে ইনশাল্লাহ আপনার আইডিতে যাইব, সমস্যা নেই। আমার দুইটা লাইক করেছি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনার দুইটা লাইক করেছি, অনেক ধন্যবাদ আপনাকে লাইক করার জন্য। আরেক বড় ভাই হাই দিয়েছে, ব্র্যানেস্ট, অনেক ধন্যবাদ আপনাকে হাই দেওয়ার জন্য। আপনার এখানে দুইটা লাইক, লাইক কেন, আমি একটা লাইক কেটে গেছিলো, লাইভটা কিছুক্ষণ আগে শুরু করেছি, শুরু করার মাঝখানে লাইভটা কেটে গেছিলো, পরে আবার লাইভটা শুরু করলাম, যার কারণে দুইটা লাইক, যার কারণে দুইটা লাইক, আগে লাইভটা কেটে গিয়েছিলো লাইভটা। হাই হাই দাদা ভাই, হাই, কেমন আছেন অবশ্যই বলবেন। যে দাদা ভাইটা হাই দিতেছে তাকে বলতেছি অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমার আইডিতে এসেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট রেখেছেন, অনেক ভালো লাগলো। কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ দাদা ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন। ব্রেনস্ট্রেল, অনেক ধন্যবাদ আপনাকে, কেমন আছেন লিখেছেন। আমি দাদা ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। দাদা না তাহলে কি বলবো, বড় ভাই, তাহলে ভাই ডাকবো। হ্যাঁ বড় ভাই কেমন আছেন? ও আমার বয়স 13, কোনো সমস্যা নাই, এখানে সবাই ভাই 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 আপু, এটাই নিয়ম। ভাই আপনি কিন্তু অনেক কিউট, তাই নাকি? অনেক ভালো লাগলো আপনার এই কমেন্টে। এই মাসটা কাজ করব, 23 তারিখ তো এত কাজ করবো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি করেন দাদা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে। তো কাজ করবেন, টাকা উপার্জন করবে, এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। আপনি কি বিয়ে করেছেন? না, আমি তো বিয়ে করি নাই।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। সাপোর্ট লাগলে অবশ্যই বলবেন, আপনাকে ব্লো দেওয়া হবে, ব্লো দিলে সবাইকে সবাই সাপোর্ট করতে পারবে ইনশাল্লাহ। আপনার বাসা কোথায়? আমার বাড়ি হইতেছে ময়মনসিংহ ফুলবাড়িয়া। ময়মনসিংহ ফুলবাড়িয়া হয়তো বা আপনি চিনবেন, কারণ আপনার যেহেতু নারায়ণগঞ্জ বাড়ি, অবশ্যই আপনি চিনবেন। ময়মনসিংহ ফুলবাড়িয়া জুরবাইরা গ্রাম। ভাই আপনি কিন্তু অনেক কিউট, তাই নাকি? আপনি তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে ভালো লেগেছে, অনেক ধন্যবাদ। ভাই কথা বলেন মানে বুঝতেছি না, কোথায় পড়ি বা কিসে পড়ি, একটু সুন্দর করে লেখার চেষ্টা করবেন, তাহলে আমারও বুঝতে সহজ হবে। অনেক ধন্যবাদ। আর রবিন আপুকে তো বলাই যায় না, রবিন আপু আমার অনেক প্রাণপ্রিয় আপু, সে কিন্তু সবাইকে এভাবেই সাপোর্ট করে, অনেক ভালো লাগে। তার সাপোর্টে কিন্তু আমারও অনেক ভালো লাগে যে এই আপুটা লাইভে থাকলে আমার লাইভে কমেন্টের অভাবই হয় না। রবিন আপু অনেক ভালো মনের মানুষ। যাদের সাপোর্ট লাগবে তারা অবশ্যই বলবেন, প্রিন্টে দেবো। যাদের সাপোর্ট লাগবে অবশ্যই বলবেন, তাদেরকে আমি যাদের ভাই নিজের পায়ে নিজে, একদমই ঠিক, সমস্যা নাই। ওটা কি জানেন আপনি, কি জানেন যে বেশি আর কিন্তু আসলে কপালে একটু শনি হয়, সমস্যা না দাদা ভাই, আপনি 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 আপনার গতিতে এগিয়ে যান, তাহলে অবশ্যই আপনি সাকসেসফুল হতে পারবেন। আপনি একসময় গর্ব করে বলতে পারবেন যে না, আমিও একসময় প্রতিষ্ঠিত হয়েছি। সাপোর্টিং কমেন্ট করছে আমার রবিন আপু, অনেক ধন্যবাদ। ভাই আপনি ভালো লাগেনি। যে বুঝে না তাকে বোঝাতে হবে না, একদমই ঠিক বলেছেন। আপনি কি করেন? আমি ছোট্ট একটা জব করি। একদম যে বুঝে না তাকে বোঝানো যায় না, একদমই ঠিক বলেছেন। একদমই ঠিক। হ্যাঁ, যে বুঝে না তাকে বোঝানোর দরকার নেই, সে ভবিষ্যতে বুঝবে দাদা ভাই, সমস্যা নেই, তারপর আফসোস করবে, পস্তাবে, এটাই নিয়ম। সাদেক ভাই তোমাকে বলিনি নিজের পায়ে নিজে, একদমই ঠিক বলেছেন। আমাকে বলেছেন দাদা ভাই।
বাজে কইতে পারি? আপনার নামটা যদি একটু বলতেন তাহলে ভালো লাগতো। হ্যাঁ, অবশ্যই সবাই দাদাভাইটাকে সাপোর্ট করবেন। নরেন্দ্র মন্ডলকে দাদাভাইকে অবশ্যই একটা সাপোর্ট করবেন। দাদাভাই সবসময় আসার চেষ্টা করতে। ভাতিজা, ভাতিজা বলতে আপনি যদি একটু পরিচয়টা দিতেন তাহলে হয়তো একটু ভালো লাগতো। Please support me. হ্যাঁ, অবশ্যই অনেক অবশ্যই একটু সাপোর্ট করার চেষ্টা করবেন সবাই, কারণ যারা লাইক দেন নাই এখনও চ্যানেলটাকে লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তোমাকে বলিনি সাদিক ভাই, না করিনি, যার কথা বলেছি সে বুঝতে পেরে গেছে। হ্যাঁ, একদমই ঠিক বলেছে। আমি তো বুঝছি দাদা ভাই, আমি তো বুঝি, সমস্যা নেই। আপনি কমেন্ট করেন, আমি মাঝে মাঝে দেখবেন একটু একটু পড়বো না, সমস্যা নেই, আমি কিন্তু ঠিকই পড়তেছি, ঠিক আছে? অনেক সুন্দর লাইভটা চলতেছে, সবাই উড়া ধরা কমেন্ট করে। রুবিনা আপু কি চলে গেছে না কিছুই বুঝতেছেন? রুবিনা আপু অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছে না। নাফিস, না না, নাফিস, নাফিস, আমি কি চিনি আপনাকে? একটু বলবেন? হ্যাঁ, ও না, চিনি না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনাকে চিনে নেবো, সমস্যা নেই। আপনি রেগুলার আমার লাইভে আসলে অবশ্যই আপনাকে চিনতে পারবো, কোনো ব্যাপার না। যাদের সাপোর্ট লাগবে তারা অবশ্যই লাইক দিয়ে আমাকে বলেন, ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবো। আজান দিতেছে, আজান দিতেছে, একটু নিবিড় আছি, অবশ্যই আপনারা কমেন্ট করেন। আজান শেষ, তাহলে আবার আপনাদের সাথে কমেন্ট করব। নাম জিগাইতে জিগাইছে তাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি বলছেন অনেক ধন্যবাদ আপনাকে, কোনো সমস্যা নেই, নাম জিগাইতে পারি, কারণ এখানে আসলেন তো অবশ্যই আপনার সাপোর্টের প্রয়োজন থাকলে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি সাপোর্ট করবো আপনাকে, ঠিক আছে? আমি ছোটো ভাই আর বড় ভাই বুঝি না, আমার এখানে যারা আসে তাদেরকে সবাইকে আমি সাপোর্ট করি, ইনশাল্লাহ আপনাকে সাপোর্ট করবো যদি আপনার কোনো চ্যানেল থাকে। অনেক ধন্যবাদ আপনাকে। তো আজান দিতেছে, 2 মিনিট আমি মিউট থাকবো, তো আপনার কমেন্ট করবেন। আপনাকে আমি কিছুক্ষণ পরে নাফিস ভাইকে আমি কিছুক্ষণ পরে ব্লো দিব, পরে সবাইকে বন্ধু বানিয়ে নেবেন, কেমন? অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করবো, সমস্যা নেই। আপনি চ্যানেলে আছেন, কমেন্ট করতে থাকেন। আজান দিতেছে, যার কারণে আমি একটু মিউট আছি, তো কেউ মনে কিছু নিবেন না, সবাই কমেন্ট করেন, আমি সবার কমেন্ট দেখতেছি, পড়তেছি, ঠিক আছে?